Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের যারা তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে কাদের এই জন্য আমি আরেকবার খেয়াল করে দেই, ডিগ্রি তৃতীয় বর্ষে যারা চব্বিশ সালে পরীক্ষা দিবা থার্ড ইয়ারে, যাদের সেশন হচ্ছে একুশ বাইশ সেশন, এরা হচ্ছে নিয়মিত, অথবা যারা উপরের লেভেলে আছো বিশ একুশ সেশন বা উনিশ বিশ সেশন, যারা হচ্ছে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবা তাদের জন্য এই ইনকোর্স পরীক্ষার জন্য কিন্তু সময়সূচি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এর জন্য প্রথম ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ এক ছাব্বিশ, অর্থাৎ জানুয়ারি মাসের চব্বিশ থেকে তারিখ থেকে শুরু হয়ে আঠারো ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত চলবে এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা এক তারিখ থেকে শুরু হবে, এক চার ছাব্বিশ থেকে শুরু হয়ে তেইশ চার ছাব্বিশ পর্যন্ত চলবে। ঠিক আছে, ইনকোর্স পরীক্ষা অবশ্যই অবশ্যই সকল শিক্ষার্থীকেই কিন্তু দিতে হবে। যারা ইনকোর্স পরীক্ষা দিবে না তারা কিন্তু ফর্ম পূরণ করতে পারবে না। এই জন্য স্পষ্টভাবে বলা রয়েছে শিক্ষার্থীদের ইনকোর্স নম্বর এবং ক্লাসের উপস্থিত নম্বর ব্যতীত পরীক্ষায় ফর্ম পূরণ করা যাবে না। তো তাই অবশ্যই তোমাদের সবাইকে ইনকোর্স পরীক্ষা দিতে হবে এবং ইনকোর্স পরীক্ষার জন্য অনেক শিক্ষার্থীরা আসলে তোমরা সাজেশন খুঁজতেছো, সাজেশন কোথাও পাচ্ছ না, তোমাদের জন্য সমাধান নিয়েছে নিয়ে এসেছে Razu academy. আমার দীর্ঘ তেরো বছরের অভিজ্ঞতার আলোকে আমি তোমাদের জন্য কোর্সগুলো শুরু করে দিয়েছি। যাদের জন্য ইংরেজি সাবজেক্ট রয়েছে, ইংরেজি আবশ্যিক কোর্স জন্য আমাদের স্পেশাল ক্লাসগুলো রয়েছে। তুমি ইংরেজিতে যদি আমাদের আবশ্যিক ক্লাসে প্রবেশ করো তাহলে তুমি এখানে দেখতে পাবো ক্লাস নোট। ঠিক আছে, ক্লাস নোটে প্রবেশ করলে তুমি দেখো আমাদের কিভাবে প্রশ্ন তৈরি হয়েছে, বেসিক ক্লাস আমাদের দেওয়া রয়েছে, এরপরে পার্ট এর সাজেশন, পার্ট বির সাজেশন, পার্ট সি সাজেশন, আমাদের সবগুলোই সুন্দরভাবে কিন্তু তোমাদের জন্য কিন্তু রেডিমেড করা আছে, যেটা আমাদের পেইড কোর্সে ভর্তি হলে তোমরা কিন্তু পাবা। এরপরে যারা বিএসসি গ্রুপের শিক্ষার্থী আছো তারা তো অলরেডি তোমরা অবগত আছো, Razu academy একমাত্র অনলাইন সেক্টরে বিএসসি গ্রুপ নিয়ে কাজ করে, আর অন্য কেউ কিন্তু উত্তর সহকারে সব কিছু কারো কাছে পাবা না। এরপরে বিবিএস গ্রুপে যাদের সাবজেক্টগুলো রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিন্যান্স, ব্যাংকিং অথবা অর্থনীতি সাবজেক্ট রয়েছে, Razu academy র কাছে তোমরা ফুল কোর্সগুলো পাবে। এরপরে ফাইনালি বিএ বিএসএস গ্রুপের বাংলাদেশের অধিকাংশ শিক্ষার্থীরা রয়েছে, আমাদের কাছ থেকে যারা সাজেশন নিয়েছে তাদের নিয়ে আমরা কিন্তু আলাদা পেইড গ্রুপ তৈরি করেছি, যেটা তোমরা পারচেস করলে পারে তোমরা কিন্তু পাবা। বিএ বিএসএস গ্রুপের যাদের রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ পঞ্চম ষষ্ঠ, দর্শন পঞ্চম ষষ্ঠ, ভূগোল পরিবেশ পঞ্চম ষষ্ঠ এবং মনোবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ পত্র যাদের রয়েছে তাদের সবার জন্যই উত্তর সহকারে এ টু জেড তোমরা কিন্তু পাবা। আর কোথাও বাংলাদেশে ইনকোর্সের জন্য উত্তর সহকারে কোথাও সাজেশন তোমরা পাবা না। ঠিক আছে, একমাত্র Razu academy তেই কিন্তু সম্ভব। আর এই মুহূর্তে আমাদের কোর্সে কিন্তু বিশাল অফার চলছে, যারা আমাদের অফারে আমাদের কোর্স করতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যে কোনো একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর অবশ্যই ইনকোর্স পরীক্ষার জন্য কিন্তু শুধু যে ইনকোর্স পরীক্ষার জন্যই পাবে এমনটা নয়, আমাদের কাছে তুমি প্রথম ইনকোর্স, দ্বিতীয় ইনকোর্স, টেস্ট এবং ফাইনাল পরীক্ষা, চারটা পরীক্ষার জন্য Razu academy র কাছ থেকে তোমরা সব কিছু এ টু জেড সহকারে পাবে। নেক্সট টাইম আর কোনো কিছু তোমাদের প্রয়োজন পড়বে না, এমনকি বইও কেনার কোনো প্রয়োজন নাই, যেটা আমরা বরাবর বলি উত্তর সহ সাজেশন পাবেন, তাই বই কেনার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? যারা সব কিছু নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। আর সেই সাথে অবশ্যই সকল ইনফরমেশন পাওয়ার জন্য কমেন্টের পিন সেশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। সবার আগে সব ধরনের আপডেটগুলো কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে প্রবাহিত করব ইনশাআল্লাহ।